তো বন্ধুরা, আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল আমার বাড়িতে আসার জন্য, তো তাদের জন্য আজকের এই ভ্লগটা আমি বানিয়েছি। আমার বাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে।
নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো দুজন মাতাজি আমাকে রিকোয়েস্ট করেছিল যে আমাদের বাড়ি দেখানোর জন্য, আর একজন দাদাভাই রিকোয়েস্ট করেছিল। তো আমি তাদের রিকোয়েস্টের জন্য আজকে আমি আমার বাড়ির একটা ভ্লগ ভিডিও বানাচ্ছি যে আমার বাড়ি কোথায়, কেমন, আর আমার বাড়ি দেখতে কীরকম, আমার বাড়িতে কে কে বর্তমানে আছে, আমি সমস্তটাই তুলে ধরবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো আমি বাড়িতে এসেছি, আর সবথেকে আমার প্রিয় খাবার কুল। এই দেখুন, এই কুল সবথেকে আমার প্রিয় খাবার, আর সাথে কাঁচা লঙ্কা দেখতেই পাচ্ছেন, কাঁচা লঙ্কা। তো এটা কিন্তু এত টেস্ট আমাকে লাগে, এবং এটাকে বেটে করে জিরা গুঁড়া, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, নুন দিয়ে করে, হালকা সরষার তেল দিয়ে করে কিন্তু খেলে খুব টেস্টি লাগে। তো এমনিতে আমি সেসব করতে সময় লাগে, তো এখন আমার মাকে বললে করে দিবে, কিন্তু আমি এই মুহূর্তে খেয়ে নিচ্ছি। এমন সুস্বাদু যে কোথাও পাওয়া যায় না এরকম। এছাড়াও আবার কিছু কিছু খাবার আছে। তো আমার বাড়ি হচ্ছে গ্রামে, ঝাড়গ্রাম স্টেশন থেকে সাত কিলোমিটার আমার বাড়ি আসতে হয়। এত স্বাদ, আমি কথাটা ঠিকঠাক বলতে পারছি না আপনাদেরকে। এই যে খাট, এগুলা বেশিরভাগ আপনারা গ্রামাঞ্চলেই দেখতে পারবেন। আর এর আগে আমাদের কয়েক বছর আগের কথা বলছি, কয়েক বছর আগে আমাদের গরুর গাড়ি ছিল, তো এখন নেই। গরু গাড়ির চাকা আছে, সে চাকাগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর গরু গাড়ি যদি দেখতে পাই তাহলে অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেকে গরুর গাড়ি দেখে না, আমি হচ্ছে একদম পিওর গ্রামের মানুষ। তো আপনাদেরকে গরুর গাড়ির চাকাটা দেখানোর চেষ্টা করছি। গরুর গাড়ির চাকাটা দেখাও।
এই হলো আমাদের গরুর গাড়ির চাকা, অনেক পুরনো আর অনেক দিনের, আমি তখন ছোট ছিলাম সেই সময়ের চাকা। তো এই আমাদের বাথরুমের সামনাসামনি দেখতে পাচ্ছেন আপনারা, আখের চাষ করা হয়েছে। তো আখ আমাদের কিছুটা পরিমাণে পেছন সাইডেও আছে, বাথরুমের পেছন সাইডে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, তো এই আখ আমাদের মাঝে মাঝে পুজো টুজো হলে তখন এখান থেকে আখটা ব্যবহার করা হয়।
তো এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা, এই রাস্তা থেকে জাস্ট এই সামনেই আমার বাড়ি। এই দেখুন সামনে একদম বাড়ি। আর এটা হচ্ছে আমার ভাই, এ আমার সঙ্গে বাগেশ্বর ধাম গেছিলো, তো এনার ভিডিও সবাই আপনারা দেখেছেন। তো একসঙ্গে আমরা গেছিলাম, এসেছিলাম নভেম্বরের দু তারিখে আমরা গেছিলাম একসঙ্গে। তো ভিডিও যেটা বাগেশ্বর ধাম, kolkata থেকে বাগেশ্বর ধাম কীভাবে যাবেন সেই ভিডিওতে এর ফটো দিয়ে ভিডিও আছে, ফুটেজে কিছু আছে। তো এ দেখুন, এটা হচ্ছে আমার বাড়ি, আর ওই পাশে আখের গাছ আছে। আর এই সোজা দেখুন এই যে জবা ফুলের গাছ, এই যে এটা হচ্ছে জবা ফুলের গাছ। আর চলুন আপনাদেরকে আমার বাড়িটা দেখাই। এই হচ্ছে বাড়ি, একটা বেড এই পাশে হয়, আর এই সামনের জায়গাটা আমাদের রান্না করে। এই দেখুন এখানে টিভি আছে, রান্না করে। আর এই সামনে এখানে একটা বেড আছে, আর এইখানে কিছু মিউজিক ভোজন টোজন চালানো হয়। মা একা থাকে তো জিনিসপত্র ঠিকঠাক গুছিয়ে রাখতে পারে না, এমনিতে অসুস্থ। আর আমার ভাই কাজের মধ্যে ব্যস্ত থাকে, আর আমি বাইরে থাকি বেশিরভাগ, আর কাজের মধ্যে বেশিরভাগটাই আমি বাইরে থাকি। আর আমার স্ত্রী আর বাচ্চা থাকে, আর তমলুকে থাকে, তাই ঠিকঠাক জিনিসপত্র গুছা গুছোতে পারে না। তো এইটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার মা, ঠিক আছে। তো এই মাঝে মাঝে যখন সময় পাই, অনেক দিন পরে ঘর আসি তো সময়ের ফাঁকে মায়ের চরণ সেবা মাঝে মাঝে করি, যেটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও বলে থাকি মা বাবা চরণ সেবা করার জন্য। তো মাঝে মাঝে করে থাকি, সব সময় সময় তো পাই না, আর ঘর অনেক কম আসি, অনেক কম কম আসতে হয়। আমার মা এখন অসুস্থ ছিল, বালাজি মহারাজের কৃপায় এখন সুস্থ আছে। এখন শরীর তোমার কেমন আছে?
এখন মোটামুটি ভালো আছে।
রান্না টান্না করতে পারো?
হ্যাঁ, রান্না করতে পারি।
আর আগে শরীর কীরকম ছিল?
আগে খুবই খারাপ ছিল।
হসপিটালে ভর্তি করতে হয়েছিল, মানে প্রচণ্ড শরীর খারাপ, মানে এমন শরীর খারাপ হয়েছিল যে এই যে পালস না কি চেক করে ডাক্তাররা, ওই পালস যে সেকেন্ড কত সেকেন্ড এইগুলো কি চেক করে না, আমি তো জানি না ওইসবের ব্যাপারে, তো সেটাও নাকি খুঁজে পাচ্ছিল না ওনারা। রক্ত চলাচল যে হয় সেটা যে রিপোর্ট একটা আসে সেটাও কিন্তু খুঁজে পাচ্ছিল না, প্রচণ্ড শরীর অসুস্থর মধ্যে হয়ে গেছিলো। তাই এখন মোটামুটি ভালো আছে আমার মা।
জয় সদ্গুরু ভগবান কি জয়, জয় জগৎগুরু মহারাজ কি জয়, জয় দাদাগুরু ভগবান কি জয়, জয় বজরংবলী বালাজি মহারাজ কি জয়, সীতারাম জয় সীতারাম জয় সীতারাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা, আমার মা মোটামুটি আপনাদের সঙ্গে একটু কথা বললো, দেখলেন কথা বললো, কিন্তু আগে কিন্তু এরকম কথাটাও বলতে পারতো না, মানে খুব ক্রিটিক্যাল অসুবিধা হয়ে গেছিলো। তো আমি এখনই আমার স্ত্রীকে আনতে গেছিলাম, তো ওরা মেচেদা থেকে আসছিল, আর আমার ছেলে এই দেখুন ছেলে আসছে। তো এই মুহূর্তে বাইকে আছি, এই সামনে এক কিলোমিটার দু কিলোমিটারের মধ্যেই বাস, এখান থেকে বাস স্ট্যান্ড আছে, এখানে বাসে নামিয়ে দিয়েছিল, এই এক দু কিলোমিটারের মধ্যে বাসে নামিয়ে দিয়েছিল। তো এখানে আসছিলাম, আমি আনতে আসছিলাম। তো এই মুহূর্তে সন্ধ্যা হয়ে গেছে, এই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, তো এখন চলুন আমি ঘরে যাই এখন। আর আজকে অনুষ্ঠান আছে ঘরে।
তো বন্ধুরা, বাড়িতে আমার একটা অনুষ্ঠান ছিল একশো আট পাঠ হনুমান চল্লিশা পাঠের। তো একশো আট হনুমান চল্লিশা পাঠ করতে সময় লেগেছিলো রাত্রি বারোটা থেকে সকাল নটা পর্যন্ত সময় লেগেছিলো। তো হবন করতে মোটামুটি এর মধ্যে হবন করতে হয়েছিল দশ হনুমান চল্লিশা পাঠের হবন করতে হয়েছিল, যেটা গুরুজি বলে থাকে। তো তাই দশ হনুমান চল্লিশা পাঠের হবন করতে একটা সময় লাগে। তো হবন সামগ্রী কী কী লাগে আমার আপনাদেরকে শর্টকাটের মধ্যে বলে দিই। হবন সামগ্রী লাগে তিল, চাউল, ঘি, যব, শক্কর। তিল মানে কালো তিলটা নেবেন, যব যেটা যব পাবেন সেটাই নেবেন, আর আতপ চাল নেবেন, ঘি নেবেন, চিনি নেবেন। আর আম কাঠ দিয়ে হবন করলে ভালো হয়। আম কাঠ না পেলে নারকেলের ছিবড়া, নারকেলের ছিবড়া না পেলে আপনারা গায়ের গোবর ঘুঁটা করবেন, ঘুঁটা দিয়ে করবেন। তো এই সামগ্রী দিয়ে আপনারা হবন করতে পারেন।
আজকের ভিডিও গুরুজন ব্যক্তিদেরকে।
তো অলরেডি আমার অনুষ্ঠান শেষ, ওই জন্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম।
তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই, আমাকে অনেক দূর দূর থেকে প্রশ্ন করেছে।
আর আপনাদেরকে বলে দিই আমি যে আমার বাড়িতে অনেকে আসার জন্য রিকোয়েস্ট করে, তো আমার বাড়িতে অ্যাকচুয়ালি আমি থাকি না, আমি কাজের মধ্যে অন্য কোনো জায়গায় থাকি।
তো বন্ধুরা, আপনাদেরকে যে কথাটা আমি আজকে বলতে চাই যে আমাকে অনেক দূর দূর থেকে প্রশ্ন করেছে, এটাই প্রশ্ন করেছে যে মানে আসাম গুয়াহাটি আছে ওই সাইড থেকে দু তিনজন দাদা ফোন করেছিল, আচ্ছা বাংলাদেশ থেকে কিছু লোক ফোন করেছিল, আর অন্য কোনো একটা জায়গা থেকে ফোন করেছিল, আমি ওই কান্ট্রিটার নাম আমি মনে আসছে না এই মুহূর্তে।
আর আমার বাড়িতে তিনটাই রুম, সেই রুমগুলো এখন ব্যবহার করে আপনাদেরকে দেখালাম। আর যে তিনটা রুম আছে সেই তিনটা রুম এখনও প্লাস্টার করা হয়নি, যার জন্য বাইরের থেকে কেউ যদি আসে একটু থাকার একটু অসুবিধা হবে, বুঝতে পারছেন। তো সেই জন্য আমি কাউকে আসার কথা এখনও কিছু বলিনি, অনেকে আসার জন্য রিকোয়েস্ট করে।
তো সেখান থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছিল।
তো আমি চেষ্টা করব যাতে মানুষের থাকার কিছু একটা ব্যবস্থা হয়, তারপরে যদি কেউ আসবো বলে তখন না হয় আসলে আর কোনো অসুবিধা হবে না।
তো উনি বলতে চাইছেন যে আমি আপনার কাছে ওখানে যাব, যে কলকাতায় আপনি থাকেন তো ওখানে যাব, এবং ওখান থেকে ট্রেনের টিকিট করে আপনি যেদিন যাবেন সেদিন আমিও আপনার সঙ্গে bageshwar dham যাব।
তো যদি আমার ভিডিও বাড়ির ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলে ভিডিও লাইক করবেন এবং কমেন্ট করবেন বেশি করে।
দেখুন, আপনাকে বলে দিই, আমি ইউটিউবের মাধ্যমে তো বলে দিই যে কোন দিন যাব, আমি কোন দিন যেতে চাই আমি bageshwar dham, তার জন্য টিকিট কাটা থাকে আগের থেকে, তো টিকিট কাটা আছে।
তো চলুন আজকের মতো ভিডিওতে এতটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।
তো।